হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্ব আমরা দেখতে চলেছি। ভণ্ড গুরুদেবকে হত্যা করার অপরাধে পুলিশ দীপাকে ধরতে যাবে। অমনি সোনা সত্যিটা বলল সবার সামনে। দীপা বুঝতে পারে এই বাড়িতেই ভণ্ড গুরুদেব লুকিয়ে আছে। এটা বুঝতে পারার পর দীপা জয়কে বাড়ির চারদিকে আগুন লাগিয়ে দিতে বলে। এরপর দীপা চিৎকার করে বলতে থাকে এই বাড়ির চারদিকে সে আগুন লাগিয়ে দেবে। এসব কথা কুমার আলমারির মধ্যে লুকিয়ে থেকে শুনতে পায়। দীপার এসব কথা শুনে কুমার আলমারির মধ্যে বসে ভয়ে চুপসে যায়। এদিকে জয় বুঝতে পারে না দীপা এসব কি বলছে। জয় ভ্যাবাচেকা খেয়ে যায় আর দীপাকে বলে কিভাবে সে আগুন লাগাবে, আগুন লাগানোর জিনিস তার কাছে তো নেই। দীপা বুঝা যায় জয় কিছুই বুঝতে পারেনি। তাই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দীপা বলে আগুন লাগানোর ব্যবস্থা সে করে ফেলেছে, আর সে নিজেই আগুন লাগাবে। এই কথা বলেই দীপা বাড়ির চারদিকে ধোঁয়ায় অন্ধকার করে ফেলে। আর এদিকে আলমারির মধ্যে বসে থেকে কুমার ভাবে দীপা বুঝি বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। এরপর দীপা আর জয় সোফার পেছনে লুকিয়ে পড়ে, আর এসব কিছু জয় ভিডিও করতে থাকে। এরপর দেখা যায় কুমার সিডি দিয়ে নিচে নেমে আসছে, কিন্তু ধোয়ার কারণে দীপা কুমারের মুখটা ভালো করে দেখতে পায় না। জয়া দীপার কাছে এই লোকটা খুবই চেনা চেনা লাগে, কিন্তু তারা দুজনেই কেউ চিনতে পারে না। এক সময় দীপা কুমারকে চিনে ফেলে এবং জয়কে ও সেটা জানা। দীপা জয়কে বলে কুমার এখনও বেঁচে আছে, কিন্তু জয় দীপাকে জানায় সে হয়তো এই ধোয়ার মধ্যে ভুল দেখছে। কিন্তু দীপা জয়কে জোর দিয়ে বলি এটা অবশ্যই কুমার। এই বলেই দীপা দেরি করে না একটা ত্রিশূল হাতে কুমারের সামনে গিয়ে দাঁড়ায়। এরপর দীপা কুমারকে যেই আঘাত করতে যাবে অমনি কুমার দীপার দিকে বন্দুক তাক করে, কিন্তু দীপ তখনই আঘাত করায় গুলিটা গিয়ে উপরে ঝাড়বাতিতে লাগে। কিন্তু এরপরে ঝাড়বাতিটা জয়ের মাথায় পড়তেই যাবে, তখনই দীপা জয়কে জোরে ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে নেয়। জয় সেখানেই অজ্ঞান হয়ে যায় আর দীপা পড়ে যাওয়ার সাথে সাথে কুমার দীপার দিকে স্প্রে করে এবং দীপা ও অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সোনা মনে মনে ভাবতে থাকে সে দীপাকে এবার সব সত্যিটা জানিয়ে দেবে। এরপর মালতীর সাথে যে মহিলা কথা বলতে থাকে তাকে দীপা ভেবে সোনা বলতে থাকে সোনার জীবনে এ পর্যন্ত যা কিছু হয়েছে তাতে দীপার ও হাত আছে। আজ যখন সোনা দীপার সাথে কথা বলতে এসেছে তখনও দীপা কেন মুখ ঘুরিয়ে আছে? আজকে রূপার বিয়ে হচ্ছে তার জন্য কি? আর এদিকে সূর্য ভাবতে থাকে সোনা কোনো কিছু না বুঝে সব প্ল্যান নষ্ট করে দিতে পারে। তখন সূর্য সোনাকে আটকানোর জন্য তার কাছে যায় এবং দীপার ব্যস্ত থাকার অজুহাতে সোনাকে সেখান থেকে নিয়ে যেতে চায়, কিন্তু সোনা নাচড়বান্দা হয়ে সেখান থেকে যেতেই চায় না। তারপর সূর্যকে বাধা দিয়ে যেই দীপা রূপী ওই মহিলাকে নিজের দিকে ঘোরায় সোনা এবং দেখতে পায় সেটা দীপা নয়। তখন সোনার সাথে সাথে কুন্তলাও অবাক হয়ে যায়। এরপর সূর্যর কাছে এসে বলে দীপার মতো সেজে আছে কিন্তু দীপা নয়, কে? কুন্তলা সূর্যকে জোরাজুরি করতে থাকে দীপা কোথায় আছে এটা জানার জন্য। এরপর কুন্তলা সূর্যকে শাসিয়ে বলে দীপা যদি তার বাড়িতে হানা দেয়া আর যদি তার গুরুদেবের কিছু করে তবে সে কাউকে ছাড়বে না। এরপর কুন্তলা বিয়ের আসর ছেড়ে সেখান থেকে চলে যায়। কিন্তু কুন্তলা বাড়ি পৌঁছানোর আগেই কুমার তাকে ফোন করে জানায় দীপাকে সে ভালোভাবে ফাঁসিয়ে নিয়েছে। কুন্তলা কুমারের কথা শুনে খুশি হয়ে যায়। কোনোদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়ির সবাই রুডিদের বাড়ি পৌঁছায়। অজ্ঞান হয়ে পড়ে থাকা দীপার জ্ঞান ফেরার সূর্য।
জ্ঞান ফিরেই দীপা চিৎকার করে বলতে থাকে যে কুমার এখনও বেঁচে আছে। কুন্তলা হল কুমারের মেয়ে এবং রুডি হল কুমারের নাতি। এই বলেই দীপা রুডির দিকে তেড়ে যায় আর বলে সে সোনাকে ফাঁদে ফেলেছে। এসব শুনে সূর্য বুঝতে পারে দীপা যা বলছে তা অবশ্যই ঠিক, অবশ্যই সে কুমার বেঁচে আছে আর এরা কুমারের পরিবারের লোক। এরপর সূর্য রুডিকে শাসাতে থাকে আর বলতে থাকে, কে তুই? তুই সোনাকে ফাঁদ পেতে বিয়ে করেছিস। এইসব বলে রুডিকে যখন মারতে থাকে সূর্য, তখন গুরুদেবের মতো একজনকে মাটিতে লুটিয়ে থাকা অবস্থায় দেখা যায়। এটা দেখে কুন্তলা বলে তার গুরুদেবের কি হল? এরপর গুরুদেবের কাছে গিয়ে বলে তার গুরুদেব কাউকে মুখ দেখাতে চায় না, এরা সবাই তার গুরুদেবকে শেষ করে দিয়েছে। কিন্তু দীপা কুন্তলার এসব কথাতে পাত্তা না দিয়ে বলে তারা সবাই গুরুদেবের মুখ দেখবে। এবং সূর্যকে দীপা জোর দিয়ে বলে এই গুরুদেবই হল কুমার। কিন্তু মাটিতে পড়ে থাকতে দেখে ভাবে এটা আবার অন্য কোনো নতুন নাটক। এরপর দীপা এবং সূর্য জোর করে ওই লোকটির কাছে যায় এবং লোকটিকে ঘুরিয়ে দেখে ওটা কুমার নয়, অন্য কেউ। তখন দীপা চমকে যায় এবং সূর্যকে বলে ওটা কুমারই ছিল এবং সে পালিয়েছে। অন্যদিকে কুন্তলা পুলিশকে ফোন করে এবং দীপাকে বলে সে তাকে ছাড়বে না তার গুরুদেবকে খুন করার জন্য। এরপর পুলিশ সেখানে চলে আসে এবং দীপাকে গ্রেফতার করতে যায়। হঠাৎই সেখানে হাজির হয় সোনা এবং পুলিশের উপর চড়াও হয়ে বলে তার মাকে তারা যেন গ্রেপ্তার না করে, তার মা কাউকে খুন করেনি। এরপর কুন্তলার সামনে এসে বলে এই কুন্তলা হল কুমারের মেয়ে, আর যাকে সে গুরুদেব বলছে সে হল কুমার। কুমার এখান থেকে পালিয়ে গিয়েছে। এরপর সোনা সবাইকে সত্যিটা বলে দেয়া। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে কুন্তলা আর কুমারের ষড়যন্ত্র সবার সামনে বেরিয়ে আসুক? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।